মাত্র একটি ডিম এবং এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় মজাদার সুজির বিস্কিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজির বিস্কিট। খেতে কিন্তু অনেক মজার। তো প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ এবং দুই টেবিল চামচ চিনি। দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ হচ্ছে যে আমার দুই টেবিল চামচ পরিমাণ হয়েছে। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে যে চিনিটা আছে, চিনিটা হচ্ছে যে মানে মিক্স করতে করতে যেন গলে যায়। এভাবে আমি হচ্ছে যে খুব ভালোভাবে এটা মিক্স করে নিয়ে আমি হচ্ছে যে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার কিন্তু একদম মাখা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রাখার পর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি দুই হাতের তালুতে হচ্ছে যে তেল নিয়ে একটু গোল করে আমি উপর দিয়ে একটু চ্যাপটা করে দিব। এভাবে আমি সবগুলো হচ্ছে যে করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। হাতের তালুতে সামান্য একটু তেল মেখে গোল করে উপর দিয়ে একটু চ্যাপটা করে দিলে বিস্কুটের মতো শেপ দিয়ে দিয়ে দিতে হবে। তো এই যে আমার সবগুলো করা শেষ, এখন আমি চুলোর মধ্যে আসলাম। তেলটাকে একটু গরম করে হচ্ছে যে আমি এর মধ্যে দিয়ে দিলাম বিস্কিটগুলো। দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে এটা ভেজে নেব। এ সময় চুলোর আঁচটা একদম হচ্ছে লোতে রেখে খুব ভালোভাবে দুই দিকে ভেজে নিতে হবে। চুলোর আঁচ অবশ্যই হচ্ছে যে লোতে রাখতে হবে, না হলে কিন্তু উপরটা হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে আর খেতে গন্ধ লাগবে, যেহেতু এখানে ডিম দেওয়া আছে। তো অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে আমি বেশ কয়েকবার হচ্ছে দুই দিকে উল্টিয়ে দিচ্ছি।
তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমার বাচ্চাদের তো এটা খুব পছন্দ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার হচ্ছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেল, এখন আমি এই যে তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে আসলে কতটা সুন্দর হয়েছে এবং ফুলকো হয়েছে। এই যে দেখেন অনেকটা কিন্তু ফুলে গেছে। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে।